প্রায় 200 জন দুস্থ মানুষের হাতে পোশাক তুলে দিলেন নদীয়ার পলাশিপাড়া পুরাতন বাজারের বাসিন্দা সমর খাঁ। পেশায় তিনি কোনো সরকারি কর্মী বা বড় কোনো ব্যবসায়ী নন। পিচবোর্ড কেনাবেচা করেই উপার্জন তার। সামান্য অর্থ উপার্জন করেও সেই টাকার একাংশ জমিয়ে নানান সামাজিক কাজ করেন। এর আগেও অতিমারি পরিস্থিতির সময়েও বহু মানুষের হাতে খাবার দ্রব্য তুলে দিয়েছিলেন। জানা গিয়েছে, এদিন তিনি ছোট বড় মিলিয়ে প্রায় 201 জন দুস্থ দরিদ্র মানুষদের জামা প্যান্ট বিতরণ করেন। এভাবেই প্রশংসা কুড়িয়ে যাচ্ছেন তিনি।
পলাশিপাড়ায় আজ সাত মানে জামা প্যান্ট বাচ্চাদের, বড়দের, মাদের, বোনদের সব জামা প্যান্ট দেওয়া হয়েছে, সাজ পোশাক। এই জামা প্যান্ট আজকে বিতরণ করা হয়েছে। গরিব মানুষরা আজকে এসেছিলেন, তাদের আজ আমি 201টা বিতরণ করলাম জামা প্যান্ট বা বাচ্চাদের মেয়ে জামা প্যান্ট সব দেওয়া হয়েছে। হ্যাঁ, এই পুনরায় আমি আবার দেওয়ার চেষ্টা করব। আমার উদ্যোগে বিতরণ ও সাজ পোশাক বিতরণ করা হলো।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।